নমস্কার সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই ভিডিওটা, আজকের ভিডিওটা হলো ঘি কিভাবে বানায়। আর দেখো ফ্রিজ থেকে আমি যে ঘি বানানোর জন্য যে সরটা তুলে রেখেছিলাম সেটাই বের করে নিলাম ফ্রিজ থেকে। আর দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর পুরো জমে গেছে। আর এখানে দেখো এই সরটা এখন এই বাটিতে জল নিয়েছি, এটাকে একটু ফাটিয়ে নেব। ফাটিয়ে নিলে কি ঘিটা মাখন বেরোবে। আরে দেখো এই দেখে আমার ছেলে, দেখো আমার আগে আমার ছেলেই দেখো করে নিচ্ছে। আর এদিকে দেখো আমি হচ্ছে সরটা এখন জলের মধ্যে দিয়ে দিচ্ছি, জলের মধ্যে পুরোটাই দিয়ে দেব। আর দেখতে পেরেছো কত সুন্দর সরটা জমেছে। আর আমার একটু ভুল হয়েছে, আমি যদি একটু বাইরে রেখে দিতাম তাহলে হয়তো মাখনটা একটু ভালো বেরোতো। ঠিক আছে, আজকের ইয়ে মাখনটা অতটা ভালো বেরোয়নি, সেটা তো দেখতেই পারবে পরে। তো এদিকে দেখো আমার ছেলে বারবার ওটাকে হচ্ছে দিচ্ছে, বলছে আমি করব আমি করব। আর দেখো কত সুন্দরভাবে আমার থেকে ওই ভালোভাবে করছিল। আর দেখো এটা গ্রাইন্ডার দিয়ে মাখাতে মাখাতে দেখো হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। দেখো কত সুন্দর মাখন বেরিয়েছে, ঠিক আছে। আর এই ঘিটা আমি অতটা ভালো পারিও না, আজকে দিয়ে তিন দিন বানালাম। আর এখানে এসে আমি ঘি কীভাবে বানাই সেটাই আমি শিখেছি। আর এটা দেখো পুরোপুরিভাবে হয়ে গেছে, ঠিক আছে। দেখো কত সুন্দর হয়েছে পুরো, আর দুধ আর সর এই মাখনটা পুরো আলাদাই হয়ে গেছে। এখন এটাকে আমি ছেঁকে নেব, বড় ছেঁকনি দিয়ে ছেঁকে নেব। আর দেখো কত ইয়ে জলটা পড়ছে না, তার জন্য আমি এটাকে আবার হচ্ছে হাত দিয়েই তুলে নেব। দেখো জল যতই ইয়ে করছি জল বেরোচ্ছে না, তার জন্য এটাকে আমি হাত দিয়েই তুলে দিচ্ছিলাম। তো এটা জল পড়বে না, তার জন্য দেখতে পাচ্ছ আমি হাত দিয়েই দিয়ে দিচ্ছিলাম। আর হচ্ছে এটার ইয়ে মাখনটা অতটা আজকেরটা ভালো হয়নি, যেহেতু বাইরে রাখিনি, পুরো শর্টটাই শর্ট শর্ট ছিল, ঠিক আছে, পুরোটাই মাখন বেরোয়নি। তো এটাকে আমি পুরো এটা না দিলেই ভালো হতো হয়তো, বুঝতে পারিনি যে এরকম হবে। তো কড়াইটা হালকা আঁচে দিয়ে দেখতেই পাচ্ছ আমি বসিয়ে দিয়েছি। আর এই ঘিটার সত্যি ঘরের ঘি মানে খাওয়াটাই ভালো বাইরের থেকে। বাইরের যে ঘিটা ওটার থেকে ঘরে বানিয়ে খাওয়া অনেকটা ভালো। আমি আগে পারতাম না, এখন বেশ একটু পারি, তার জন্য ঘরেই বানিয়ে নিই। তোমরাও পারলে চেষ্টা করবে বাইরের ঘি না খেয়ে ঘরে বানানোর। আর এদিকে দেখো হালকা আঁচে দিয়ে হচ্ছে। আর হালকা আঁচে দিয়ে এই ঘিটাকে বানাতে হবে, নাহলে হবে না। জোরে আঁচটা দিলে বলো তো কি পুরো পুড়ে যাবে ঘিটা, অতটা ভালো হবে না। তো আস্তে আস্তে এটা জাল দেওয়া হয়ে গেছে। আর ওইদিকে আমার খিদে পেয়ে যাচ্ছিলো, তার জন্য আমি ভাত নিয়েও বসে পড়েছি ছেলেকে খাওয়াতে। ছেলে আর আমি দুজনেই খাচ্ছি। আর খাওয়াতে খাওয়াতে দেখো মানে এ ও যে ভিডিও করছিলো সেটা আমি হচ্ছে দেখতে পাইনি, সাইড থেকে ভিডিও করছিলো আর আমি টিভি দেখে দেখে খাচ্ছিলাম, তো তার জন্য এই ভিডিওটা তুলে রেখেছে। আর আমিও হাসছিলাম পাশ থেকে যখন দেখতে পারলাম, আমারও খুব হাসি পাচ্ছিলো। তারপরে এই দেখো এখন ঘিয়ের কালারটা দেখো কত সুন্দর হয়েছে দেখো। আর এটা আরেকটু হবে, পুরোটা এখনও হয়নি। তো আমার ঘি বানানোটা কেমন হয়েছে অবশ্যই তোমরা বলবে। আর তোমরা কিভাবে বানাও আমার তো অত ভালোভাবে জানা নেই। তো ঘি বানাতে দেখো এই এটাও আবার খাওয়া যায় জানো তো, এই যে শরটা পুড়ে গেছে এটাও খাওয়া যায়, এটাও গরম ভাতে বেশ ভালোই লাগে। আর এদিকে দেখো ঘিয়ের কালারটা খুব সুন্দর চলে এসেছে, ঠান্ডাও হয়ে গেছে, এখন আমি কৌটো ঢেলে নেব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই বলবে, আর তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই বলবে, আমি সেরকম চেষ্টা করব ভিডিও বানানোর। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবে, ভালো ভালো হলেও বলবে, খারাপ হলেও বলবে, ঠিক আছে। তো দেখো এটাকে আমি ঢেলে নিয়েছি, আর ঢালার পরে দেখবে কালারটা শুধু একবার দেখবে কত সুন্দর হয়েছে দেখো। তো টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।